আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকে অসাধারণ চমৎকার একটি ওয়ারড্রোব নিয়ে আসলাম, যেটা হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট, অর্থাৎ পাশে হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট, পাঁচ ফিট না সাড়ে চার ফিট। তো এই ওয়ারড্রোবটা আমাদেরকে অর্ডার করেছেন হেমায়েতপুর থেকে প্রবাসী এক আপু, যিনি যার নাম হচ্ছে লাভলি আপু। উনি আমাদেরকে এই ওয়ারড্রোবটা অর্ডার করেছেন। এর আগে উনি আমাদের কাছ থেকে কিন্তু অনেকগুলো ফার্নিচার নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এখন উনি এই ওয়ারড্রোবটা অর্ডার করেছেন। তো আমরা যখনই ডেলিভারি দিই তার আগে আমরা চেষ্টা করি আপনাদেরকেও দেখিয়ে দিতে, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও যাতে নিতে পারেন। তো এই ওয়ারড্রোবটার সম্পর্কে আমি বিস্তারিত বলে দিচ্ছি, দামও বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই ওয়ারড্রোবটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে চার ফিট। এটা হচ্ছে দুই পাল্লা চার ডয়ারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এক পাল্লা চার ডয়ার দিয়েও নিতে পারেন, যেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট হয়ে থাকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড বার্নিশের মধ্যে করা, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরের কাঠগুলো হচ্ছে গামারি এবং ডয়ারের তলা এবং ওয়ারড্রোবের পিছনে হচ্ছে দুই সুতা গর্জনের প্লাইবোর্ড। খুব সুন্দর একটা ওয়ারড্রোব। নকশাগুলো যদি আপনি দেখেন খুবই চমৎকার ডিজাইন করা, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটার চকিতেও কিন্তু নকশা করা আছে। সাধারণত ওয়ারড্রোবের এই চকিটাতে ডিজাইন করা থাকে না, কিন্তু এটাতে কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে এবং দুই সাত দুই পাশে দুইটা পিলারের ডিজাইন দেখতে পাচ্ছেন। অর্থাৎ খুবই সুন্দর একটা ওয়ারড্রোব। আপনারা চাইলে কিন্তু এই ওয়ারড্রোবটা নিতে পারেন। এইটার রেট হচ্ছে হ্যান্ড বার্নিশে বিয়াল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে চার ফিট। আর যদি আপনারা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিটের নিতে চান তাহলে কিন্তু বত্রিশ হাজার টাকায় এই চমৎকার ওয়ারড্রোবটি পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটিতে imo WhatsApp available আছে। স্ক্রিনশটটি আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন এবং এটা সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদের কাছ থেকে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।